Hello everyone, welcome to my new another vlog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও মহাদেবের কৃপায় ও আপনাদের সকলের ভালোবাসায় ভালো আছি। প্রথমেই দুঃখিত, আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না, আমি একটু ব্যস্ত ও কিছুটা অসুস্থ। তো আজকের ভিডিওটা কালী পুজোর। সকাল সকাল উঠে বাইরের আলো বাতাস আমার ভীষণ পছন্দের, কিন্তু দুঃখের বিষয় আমি সকালে উঠতেই পারি না। তো আজ উঠেই বিছানা গুছিয়ে নিলাম, তারপর ফ্রেশ হয়ে একটা কালো চিপ দিয়ে ক্যামেরাটা নিয়ে হাজির হলাম। তারপর দেখি আমার ফেসটা এত সুন্দর গ্লো দিচ্ছে, আমি আমার প্রেমে পড়ে গেলাম। তারপর ভাবলাম আমাদের প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, আমাকে তো রান্না করতে হবে, তো চলো এখন আমি খাবার রেডি করি। তো তারপর আমি আজও নুডলস স্যুপ বানিয়ে নিলাম। আমার এভাবে খাওয়ার কারণটা কি বলতো, মূলত কম সময়ে বানিয়ে ফেলা যায়, যার কারণে আমি এভাবে বানিয়ে খেয়ে ফেলি। তো তারপর নুডলস খেয়ে পেট ভরে জল খেলাম। তারপর যেটা ছাড়া আমি একদমই অচল, মানে চা, আমাকে খেতেই হবে। তারপর খাওয়া শেষে ভাবলাম আজ তো পুজো, নেল পলিশ লাগাবো, কেমন হয়। তো তারপর সুইচ লাইনের এই কালারটা আমার ফেভারেট, খুব রিসেন্ট আমি এটা কিনেছি। দেন আমি হাতে অ্যাপ্লাই করলাম। বাঁ হাত শেষ করে ডান হাতে দিতে লাগলাম। দু হাত সুন্দর করে কমপ্লিট করে এখন আমি পায়ে দিতে লাগলাম। দেখি কতটা সুন্দর লাগে দেখতে, তোমরা দেখতে থাকো। প্রায় প্রায় কমপ্লিট, এই হচ্ছে লাস্ট ফাইনাল লুক। তারপর আমি আমার আলতাটা খুঁজতে লাগলাম, কিন্তু কোনোভাবেই খুঁজে পাচ্ছিলাম না। অনেকক্ষণ পর আবার মনে পড়লো আমি তো আলতাটা শিবদার ব্যাগে রেখে আসছিলাম। তাড়াতাড়ি করে বাবাকে বললাম একটা আলতা নিয়ে আসতে। তো তারপর আমি স্নান করতে গেলাম। এখন আমি যাবো পুজো করতে। তারপর দেখি বাবা আলতা নিয়ে হাজির, টিং টিং টিং। তারপর মহাদেবকে স্নান করালাম, তারপর একটু আগরবাতি ধরালাম, আগরবাতি ধরানোর পর একটু আরতি করলাম। ওয়েট, তারপর দেখি আমার নীলকণ্ঠ গাছে একটা নীলকণ্ঠ ধরেছে। তো তারপর ভাবলাম আজকে এই ফুলটাই মহাদেবকে দিব। তো তারপর চলে গেলাম মহাদেবের কাছে। আমি আমার মহাদেবকে অনেক ভালোবাসি। তারপর পুজো শেষ করে আজকে বসে পড়লাম কালী পুজোর জন্য তুলো দিয়ে বাঙা মুড়োতে। অ্যাকচুয়ালি আমি জানি না আসলে এগুলোকে কি বলে, বাট আমি ছোট থেকে শুনতেছি এগুলোকে তুলো দিয়ে সন্তা বানানো বলে বা এরম টাইপের কিছু একটা। তো একটা একটা করে অনেকগুলোই বানানো শুরু করলাম। যেহেতু আজকে অনেকগুলো প্রদীপ ধরাতে হবে সেই অনুযায়ী আমি বানাতে লাগলাম। অ্যান্ড আমার হাতে পুরো ব্যথা উঠে গেছে, যদিও আমি অভ্যস্ত আছি, নো প্রবলেম। ওকে, দেখে থাকো। একে একে ফাইনালি অনেকগুলো বানিয়ে ফেলেছি। আমি আসলে জানি না এক্স্যাক্টলি কতগুলো আছে। তো তারপর আমি আলতা দিতে বসে পড়লাম। দেন আলতার লুকটাও দেখতে থাকো তোমরা। আমি আর বেশি কিছু আজকে বলবো না ভিডিওতে, আজকে শুধু তোমাদেরকে ক্লিপ শো করব।
তো আজকে খুব সিম্পল একটা ডিজাইন করব। আমি কিন্তু রেগুলার আলতা ইউজ করি, আমি আলতা ভীষণ ভালোবাসি। তোমরা কি কি আমার মতো আলতা দিতে ভালোবাসো? অবশ্যই কমেন্ট করে জানাবে। আলতা দেওয়া শেষ করে দুপুরের খাবার খেয়ে কিছু বাসন ছিল, সেই বাসনগুলো আমি মেজে ধুয়ে নিলাম। তো সব কাজ কমপ্লিট করে আমি হাত মুখ ধুয়ে নিলাম অ্যান্ড এখন আমি কালী পুজো উপলক্ষে ভিডিও মেক করার জন্য রেডি হব। সময় স্বল্পতার জন্য এর আগে কোনো ভিডিওই মেক করা হয়নি, তাই আমাকে আজকেই ভিডিওটা করতে হচ্ছে কালী পুজোর দিনে, একদম সময় নেই আমার হাতে। তো চলো তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে ব্লাউজ পরে নিলাম। এখন আমি মেকআপটা শুরু করে দিব। ফার্স্টেই সফট অ্যাপ্লাই করে এখন ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। তো তারপর ফাউন্ডেশনটা হাত দিয়ে সুন্দর করে মিক্সড করে নেওয়ার পর একটু পাফ দিয়ে পুরো মুখটা ক্লিন করে নিচ্ছি। আজ কোনো হ্যাভি মেকআপ করব না, খুব সিম্পলি জাস্ট একটু ফাউন্ডেশন, দেন একটু ফেস পাউডার। তো তারপর ব্রোটা এঁকে নিলাম। ব্রো কমপ্লিট করে হালকা শ্যাডো নিয়ে নিলাম, বাট সত্যি বলতে আমার শ্যাডোটা একদম পছন্দ হয়নি। তো তারপর কোনো রকম মেনে নিয়ে একটা টিপ গুঁজে লিপস্টিক দিয়ে তোমাদের সামনে চলে এলাম একটা শাড়ি নিয়ে। এখন আমি এই শাড়িটা পরবো, তোমরাই আগে বলো আমাকে কীরকম লাগবে। তো চলো পরা যাক। ইয়ে হয়ে গেছে। তো তোমরাই বলো আমাকে শাড়িটা পরে কীরকম লাগছে। আর আমার তো ভীষণ ভালো লাগতেছে, কালারটা খুব যাচ্ছে আমার সঙ্গে, যদিও আমি খুব একটা সুন্দর দেখতে না। তো চলো। তো তারপর দেখি আমি ব্লাশ হাইলাইটের কিছুই কিছুই ইউজ করিনি। তো তারপর ঝটপট করে হাইলাইটারটা লাগিয়ে নিয়ে দেন আমি ড্যাশ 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 দেখতে থাকো। তো চলো ফেসটা পুরোপুরি কিছুটা কমপ্লিট হওয়ার পর আমি চুলে মাঝখানটা সিঁথি করে নিলাম মাথার মধ্যে। এখন কি করবো বলো তো, সিঁথির মধ্যে একটা কাজ করব। আজকে খুব সাহস করে আমি আজকে সিঁথির মধ্যে হচ্ছে রং অ্যাপ্লাই করব। ফার্স্টে হচ্ছে একটু কি যেন অ্যাপ্লাই করছিলাম ওটা, ও ও শ্যাডো শ্যাডো কমপ্লিট করার পর দেখি কিছুই হচ্ছে না। তো তারপর হচ্ছে এখন আমি রং মানে হচ্ছে ফেব্রিক রং ইউজ করতেছি। তারপর দেখি আমার কালারটা পুরো বাজে আসতেছে। তারপর ভাবলাম আমার তো লিপস্টিক আছে খয়েরি কালার, শাড়ির সঙ্গে খুব জোস যাবে। তো তারপর একটু লিপস্টিক অ্যাপ্লাই করে নিলাম। Don't mind, এটা কোনো সিঁদুর বা কিছু না, তোমরা দেখতেই পাচ্ছ অনেকে আমাকে অনেক কথা বলেছো আমার রিল দেখে, বাট আমি কোনো সিঁদুর অ্যাপ্লাই করিনি। আমি এতটাও বোকা না, আমি একজন সনাতনী মেয়ে। সো তারপর আমি কিছু মালা পরে নিলাম। ফার্স্টে ভাবলাম কি একটা পরবো, তো না দেখি দুটোই ভালো লাগতেছে। তো তারপর দুটো কমপ্লিট করার পর দেখেছি একটা চোকার আছে, আচ্ছা চোকারটা পরে নিলাম। এটা কোন চোকারটা বলো তো? বলবো না, পরে বলবো। তো চলো বলেই দিই, এটা হচ্ছে আমার পরকালের ওই সেই মিউজিক ভিডিওর চোকারটা। তো তারপর আমি কানের পরে নিলাম। কানের দুটো পরে দেখি বেশ ভালোই লাগছে। তোমাদের কীরকম লাগছে আমি সত্যি জানি না, তোমরা একটু কমেন্ট করে দয়া করে আমাকে জানাবে, আমি খুশি হব জানালে। তো তারপর আমি হচ্ছে শাড়িটা বাংলা করে যেহেতু পরেছিলাম, ভেবেছিলাম কি আমি শাড়িটা এ পাশ দিয়ে ঘুরে নিব ডান পাশ দিয়ে, বাট পরে দেখলাম ডান পাশে যাচ্ছে না। তো ভাবলাম কি একটু তাই রানীর মতো করে হাতের মধ্যে দেখি কোনোভাবেই যাচ্ছে না, বাঁধতেও পারছি না, একা একা বাসার মধ্যে কী করবো। তো তারপর ভাবলাম বড় একটা সেফটি পিন নিয়ে কোনো রকম মুখ হাত দিয়ে জাস্ট মানে দুই পাশে খুব কষ্ট করে, তোমরা দেখতেই পাচ্ছ আমার কতটা কষ্ট হচ্ছে, কেউ না থাকলে জাস্ট এরমই হয় ভিডিও করতে গেলে। তো কোনো রকম জাস্ট জবরদস্তি করে লাস্ট পর্যায়ে আমি মানে আর কি win win I am win I am win okay. তো তারপর এই সাইডটা ফুলে আছে, ওখানে একটা পিন দিয়ে দিলাম। দেন দেখো তারপর ভাবলাম সব পরেছি, নাকে নটটা পরবো না, উফ কি সুন্দর লাগছে আমাকে।
সরি গাইস, এটাও লাগতেছে না, অনেক কষ্ট করে এটাও লাগাইছি, আমি নিজে হাসি ফেলতেছি, আমি কি করব। তো লাস্ট এই হচ্ছে আমার লাস্ট লুক। তো এখন আমি কি করব, হ্যাঁ আর কি বলবো। তারপর এটা খুলে ফেলছি, খুব ব্যথা লাগতেছিল।
তো চলো একটা সারপ্রাইজ, এই দেখো আমি কিছু দিয়া রেডি করেছিলাম, তার মধ্যে একটা দিয়ে আমি ভিডিও করবো আজকে, কীরকম হয়েছে তোমরা জানাবে অবশ্যই। তো ভাবলাম সব কিছুই তো করলাম, বাট আমি তো হাতে আলতা পরিনি, তাই ঝটপট করে ফেব্রিক দিয়ে হাতে রং করা শুরু করে দিলাম। কেন বলো তো? কারণ আলতা দিলে এখন আমার ফোন, তোমার হচ্ছে শাড়ি টাড়ি সব কিছু লোটে পটে যাইতো, প্লাস আমার এখন সময় নেই, তাই জন্য আমি হাতে ফেব্রিক দিয়ে আর কি কালারটা করছি। আর বেশ ভালো লাগছিল দেখতে, তোমরা দেখতে থাকো পুরোটা আমি কীভাবে দু হাতে কিন্তু দিয়েছি, প্লাস মাঝখানে একটা গোল রাউন্ডও করেছি দেখো। তো এই তো একটা হাত কমপ্লিট, দেন এখন ডান হাতটা করতেছি। পুরো দশটা আঙ্গুলি দেওয়া কমপ্লিট। এখন মাঝখানে রাউন্ড শেপটা করব। তো আমার এটা করতে ভীষণ ভালো লাগে আর খুব সুন্দরও দেখা যায় আর কি, বলতে গেলে একটু ইউনিক ইউনিক লাগে। যদি এটা প্রথম থেকে এই ডিজাইনটা সবাই দিয়ে আসছে, বাট আমার ভালো লাগে। হি thank you. তো তারপর রিল কমপ্লিট। এখন আমি হচ্ছে সন্ধ্যা দিতে আসলাম, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো তারপর সন্ধ্যা দিয়ে দেন দেখতেছি মা আজকে একটা সুন্দর ছোট্ট কিউট একটা কলা গাছ নিয়ে এসেছে। আমরা মূলত কালী পুজো কলা গাছেই করি। কলা গাছের মধ্যে কিছু দিয়ার দিয়ে দেন হচ্ছে কিছু বাঁশের হয়ে থাকে, তোমরা দেখতে পাবে পুরো ভিডিওটাতে। তো আজকের পুজোর এই হচ্ছে আমাদের কলা গাছ, ছোট্ট একটু কলা গাছ। এর মধ্যে আজকে আমরা পুজো করব। যদিও আমাদের শহরে না প্রচুর কলা গাছের অভাব, এখানে কলা গাছ কোথাও পাওয়া যায় না। অনেকটা খুঁজে খুঁজে মা আজকে এটা খুঁজে এনেছে। তো তারপরে একটু দালালিগিরি করতে বসলাম আর কি। তো দেখতেছি যে ভালোই পাচ্ছি। প্রথমে ভাত ভাগটা করে নিলাম, মানে তারপর যে কি অবস্থাটা হলো, এত চিকন কিভাবে করে গাইস আমি সত্যি জানি না। আমি তো করতে করতে অর্ধেক ফাটাই ফেলতেছি।
আচ্ছা।
তারপর দেখলাম সত্যি আমি আর পারছি না, কিছুটা করার পরে আমি একদম হাল ছেড়ে দিয়ে দেন মা পুরোটা করছে, আর পারছি না, আমার দ্বারা এটা সম্ভব না। তারপর কি করলাম বলো তো, চলে গেলাম হচ্ছে বালতিতে বালু ভরাতে। কিসের জন্য জানো? কারণ আমাদের বাসায় কোনো মাটি নাই, আর যদিও কলা গাছটা গাড়ার মতো কোনো স্পেসও নাই, তাই জন্য একটা বালতিতে করে আর কি বালু কিছু ছিল, সেই বালুগুলো আর কি জমালাম পুরোটা। সেখানে গিয়েও আবার ব্লা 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 যাক না কেন। সো এই হচ্ছে, তারপর হচ্ছে আমি কলা গাছটাকে সুন্দর করে স্নান করে নিলাম, আর মা তারপর ওটাকে আবার সুন্দর করে সাইজ করে নিল। নিচে কিছু ময়লা পাতা ছিল, কিছু আগাছা ছিল, সেগুলো সুন্দর করে সেচে তার দেন হচ্ছে মানে কি বলে ধুর সেচে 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 আমাকে দিল। আর এই পাতাটা আমার ভালো লেগেছিলো, তাই আমি পাতাটা রেখে দিয়েছিলাম। তারপর আমি বালতিতে ফাঁকা করে নিয়ে তারপর হচ্ছে গাছটাকে সুন্দর করে লাগাই নিলাম। অ্যান্ড তারপরে হচ্ছে দেখলাম যে বালতিটা খুব খারাপ দেখা যাচ্ছে, তাই জন্য একটা নতুন কাপড় ছিল আমাদের ঘরে, তো সেটা দিয়ে আমি পুরো বালতিটা সুন্দর করে ঢেকে দিলাম যাতে সুন্দর দেখা যায়। তো চলো, thank you guys, আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাকি ভিডিওটা পুরো অন্য সময় আপলোড দিব।